Hello guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি আজকে, কারণ আজকে দেখো সকাল সকাল সব কাজকর্ম কমপ্লিট করে রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাকে দেখতে কমেন্ট করে জানিও তোমরা। তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের বেথুয়াডহরিতে একটা মন্দির আছে, সৎসঙ্গ মন্দির বলে ওটাকে। তো আজকে মন্দিরে অনুষ্ঠান আছে, তো সেখানেই যাচ্ছি। আমার মামি আছে, বৌদি আছে, সবাই মিলে একসাথে যাচ্ছি। আমি একটু আগেই রেডি হয়ে গেছি, আর বৌদি মামি সবাই রেডি হচ্ছে। আমি এই যে দাঁড়িয়ে আছি এখন বাড়ির সামনে, তো ওরা এদিক থেকে আসবে, একসাথে টোটো করে যাব। তো চলো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই দেখো টোটো চলে এসেছে, এখন টোটোতে উঠবো। ওই যে বৌদি আসছে,
আমার বৌদি।
ওই তোর বৌদি। তো আমরা এখন উঠবো।
হেই রে,
হাই বলো, বলো হাই।
হাই
আমরা টোটোতে বসে গেছি।
হাই, আমরা যেতে বসে গেছি।
কোথায় যাচ্ছি আমরা বলো?
আমরা মন্দিরে যাচ্ছি।
চলে গেলে হবে নাকি?
ভালোই তো বলতে হবে।
কোন মন্দিরে যাচ্ছি বলো?
আমরা মন্দিরে যাচ্ছি।
বলো সৎসঙ্গ মন্দিরে, বলো বলো।
তো চলো দেখতে থাকো, আমরা যাচ্ছি মন্দিরে। টোটো ছেড়ে দিয়েছে, মামি সামনে বসে।
আসবি না?
যাও মামি একটু তাকাও, ওই যে মামি। আমরা সবাই যাচ্ছি।
Hi bye
bye bye না, হাই হাই
বলো হাই পিসিমণি।
হাই দিদিমণি।
হাই। তো চলো দেখতে থাকো।
ঠাকুরের অনুষ্ঠানে যাচ্ছি, অনুকুল ঠাকুরের অনুষ্ঠানে।
হ্যাঁ আমরা যাচ্ছি সবাই মিলে। সেই অনেক বছর আগে একবার গিয়েছিলাম মামির সাথে সাইকেলে করে, তখন আমরা অনেক ছোট। তো এখন আবার যাচ্ছি, তো চলো দেখতে থাকো।
আমিও তাই।
এই দেখো আমাদের ফরেস্ট, আমরা এখন ফরেস্টের রাস্তা ধরে যাচ্ছি।
আমার ফরেস্ট কোথায়?
ওই দিকে, এই যে এই যে এই যে দেখো কাটা তার, এইটাই তো ফরেস্ট।
এই তো ঘরে।
ফরেস্ট বলছিস কেন রে? বল অভয়ারণ্য।
ওই তো অভয়ারণ্য।
এটা জঙ্গল বটে।
আমাদের বেথুয়াডহরি ফরেস্ট অভয়ারণ্য।
হ্যাঁ বে, আমি এখানে হরিণ দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যাচ্ছিলাম না বাবুর স্কুলে নিয়ে হরিণ দেখেছিলাম, এখন নেই।
এখন আর হরিণ নেই, এখন শুধু রাত্রেবেলা শুয়োর বেরোয়।
এটা জঙ্গল, তিনটে গাছ রয়েছে।
এখানে একটা পুকুর আছে অনেক বড়, ওই দেখো। এখানে বিয়ের জল ভরতে আসা হয়।
চড়ক গাছ,
গাছ আছে এখানে,
ওই যে চড়ক গাছ,
ও
ওই যে
খুবই সুন্দর পরিবেশটা। চলে এসেছি এবার আমাদের বাজারে। এটা হচ্ছে থার্টি ফোর। এই দেখো চলে এসেছি রেল গেট।
হ্যাঁ মায়াপুরে পায় না এখন। যাও, হ্যাঁ মায়াপুরে।
এই যে
কিন্তু ওইটা কিন্তু ট্রেন যায়,
হ্যাঁ
এইদিকে হচ্ছে স্টেশন,
রেলগাড়ি রেলগাড়ি।
পার করে ফেললাম। চলে এসেছি আমরা মন্দিরে। এটা মন্দিরের মেন গেট। আর এখান দিয়ে দেখো মেলা বসেছে, এখানে অনুকূল ঠাকুরের ফটো বাঁধিয়ে ওনারা বিক্রি করছে। আমি অনেক বছর আগেও অনুকূল ঠাকুরের মন্দির অনুষ্ঠানে এসেছি, তখন আমি সম্ভবত এইটে পড়ি। তো তখন কিন্তু মেলা বসতো না, এই প্রথম দেখলাম মেলা বসেছে। আমার মামিও তাই বলছিল যে এই প্রথমবার মেলা বসলো। আর এই অনুকূল ঠাকুরের অনুষ্ঠানটা কিন্তু বছরে তিনবার হয়, তো এইবার হচ্ছে অনুকূল ঠাকুরের জন্মবার্ষিকীর উদ্দেশ্যে অনুষ্ঠানটা করছে। তো চলো আমরা এখন সবাই মিলে ভেতরে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের বেথুয়াডহরি কলেজ। আর কলেজ আর মন্দির কিন্তু পাশাপাশি, তো সেই জন্য কি হয়, কলেজের মাঠটা তো অনেক বড় থাকে, এই মন্দিরে যত অনুষ্ঠান হয় সব আমাদের কলেজ মাঠেই করে। এটা আমাদের বেথুয়াডহরি কলেজ। কলেজটা কিন্তু খুব সুন্দর, দেখে নাও তোমরা। আমি কিন্তু এই কলেজে পড়তাম না, আমার বাড়ি বেথুয়াডহরি হলেও আমি কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজে পড়েছি। তো কলেজে কিন্তু খুব একটা আসা হয় না, কারণ আমি তো এই কলেজে পড়িনি। আমি এই নিয়ে মনে হয় তিনবার আসলাম কলেজে। তো চলো এবার আমরা সামনের দিকে এগিয়ে যাব। খুব রোদ উঠেছে আজকে, কি বলবো, আমার তো কপাল ব্যথা হয়ে যাচ্ছিল। এখানে দেখতে পাচ্ছ একটা কাঠের ট্র্যাক্টর চলে এসেছে বড়। এই কাঠগুলো দিয়েই কিন্তু আজকের ভোগ রান্না হচ্ছে। আর কলেজটা দেখো কি সুন্দর। আমি না মনে মনে ভাবছিলাম আর ভিডিওটা করছিলাম, হায় আমি কেন এই কলেজে পড়লাম না, আমি কেন গেলাম কৃষ্ণনগর কলেজে। তো যাই হোক, আফসোস করে আর কোনো লাভ নেই, আমার তো অলরেডি কলেজ কমপ্লিট হয়ে গেছে। তো যাই হোক, এবার দেখো আমরা চলে আসলাম অনুষ্ঠানে। তো এখানে কিন্তু খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছিল, গানগুলো এত ভালো ভালো করছিল, মনে হচ্ছে যেন তোমাদের অরিজিনালটা শোনাতে পারলে খুব ভালো লাগতো, তোমাদেরও আমারও, কিন্তু কিছু করার নেই। অরিজিনাল সাউন্ডটা আমাকে রিমুভ করে দিতে হয়েছে, কারণ ফেসবুক আবার না হলে আমাকে কপিরাইট ক্লেম দেবে তাই। আর এখানে দেখো আমরা সবাই বসেছি একসাথে। তো আমরা আবার সবাই মিলে বলছি যে চলো অনেকক্ষণ অনুষ্ঠান দেখা হলো, চলো এবার আমরা একটু খেয়ে আসি। এটা হচ্ছে আমার বড় মামি, আর ওটা বৌদি ছিল, আর এটা একটা জেঠিমা। এবার চলে আসলাম রান্নার জায়গাতে। কড়াইগুলো দেখো কত বড় বড়, প্রচুর লোকের আয়োজন এখানে, মানে কি বলবো, আমি সেই দু ঘন্টা হয়ে গেল এসেছি, দু ঘন্টা ধরে দেখছি শুধু মানুষ খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। তাহলে ভাবো কত লোকের আয়োজন। আর দেখো এখানে রান্নাবান্না করে রেডি করে রেখেছে। এবার আমরা খেতে বসে গেছি, আমাদের এই যে এখন খেতে দেবে, সবাই বসে পড়েছি একসঙ্গে, শুধু জেঠিমাটা বসেনি। আর এই যে দেখো এরকম করে কিন্তু মায়াপুরে খেতে দেয়। তো মায়াপুর প্লাস আমি বেলুড় মঠে গেছিলাম, সেখানেও এরকম করে খেতে দিচ্ছিলো। সেইগুলোই আর কি ভাবছিলাম, আর আমরা সবাই নিজেরা নিজেরা আলোচনা করছিলাম। তো যাই হোক, এই দেখো আমাকে দিল খিচুড়ি। তো এবার আমরা খেয়ে নেব। খেতে বসে একটা কথাই মনে মনে ভাবছিলাম যে রাজা আর যে প্রজা সবাই কিন্তু ধর্মীয় জায়গায় গেলে একসাথে বসেই খায়। সেই আগের দিনের ভেদাভেদগুলো কিন্তু এখন আর নেই।
আমরা ওখানে খাওয়া দাওয়া করে হাত পা ধুয়ে ভালো করে এবার চলে আসলাম মেন মন্দিরের ভেতরে। তো এই যে দেখো আমরা যাচ্ছি, এই সাইডটা কিন্তু পেছন, আর যে সাইডটা আমি প্রথমে দেখালাম তোমাদের ঢোকার সময় সেটা কিন্তু সামনের। তো আমরা পেছন দিক দিয়ে গেলাম, কারণ কলেজ মাঠ থেকে পেছন দিক দিয়ে যেতেই সুবিধা হয়। তো এই যে বৌদি বলছে যে মন্দিরটা অনেক বড় করেছে, আগের বারের থেকে আরেকটু ছোট ছিল এই জায়গাগুলো আর কি। তো আমি তো বহু বছর আগে একবার এসেছিলাম, তখন আমার মনেও নেই যে কেমন ছিল না ছিল। তো আমি কিছুই বলতে পারছি না, আর যেটাই আমি দেখছি আমার কাছে সেটাই নতুন মনে হচ্ছে। আমার কাছে তো খুবই ভালো লাগছে। আর এখান দিয়ে দেখো কিছু ফুলের গাছ রয়েছে, বেশ ভালো লাগছে। আর শীতের সময় কিন্তু ফুল প্রত্যেকটা মন্দিরে, প্রত্যেকটা মানে ঘোরার প্লেসগুলোতে থাকেই আর কি। তো যাই হোক, আমার কাছে ফুল খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের ফুল ভালো লাগে কমেন্ট করে জানিও। এবার চলে যাচ্ছি দোতলাতে। দোতলাতেও ঠাকুর আছে, নিচতলাতেও ঠাকুর আছে। তা আমরা ভাবলাম প্রথমে আমরা দোতলার ঠাকুরটাই দেখে নিই। এই দেখো কি সুন্দর একটা ঝাড়বাতি এখানে, খুবই সুন্দর। অনুকূল ঠাকুরের বংশধররা কিন্তু এখনও বেঁচে আছে। আমি এই ঠাকুরের শিষ্য না বলে আমি তেমন কিছু একটা জানি না, আর তোমাদের সাথে সেইভাবে শেয়ারও করতে পারলাম না ঠাকুরের সম্পর্কে। তো যাই হোক, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমার চোখেই দেখো। এখানে না ভিডিও করা অ্যালাউ ছিল না, তারপর আমি লুকিয়ে লুকিয়ে একটু করেছি, তো বেশি বড় ক্লিপ নিতে পারিনি। এই যে দেখো উনি এখনও বেঁচে আছে। হ্যালো, তো দেখো এই বাড়িতে চলে এসেছি। এখন হচ্ছে একটু ফ্রেশ হয়ে নেব, কারণ রাস্তায় ধুলো বালি প্রচুর ছিল, কি বলবো। আর মন্দিরে আমরা খালি পায়ে হেঁটেছি, আরও অস্বস্তি মানে কেমন একটা ফিল হচ্ছে। যাই হোক, এখন হচ্ছে চেঞ্জ করে আরাম করে একটা ঘুম দেবো। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দেবে। তো চলো সবাইকে জানাচ্ছি টাটা, দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে।